আবার কোরআন তেলাওয়াতের মধ্যে মশগুল হয়ে যায়, আবার কিছু সময় নামাজের মধ্যে মশগুল হয়ে যায়, আবার তসবিহ তাহলিল করতে করতে সারা রাত যাপন করে দেয়। আর মাঝে মধ্যে দোয়ার ভিতরে এমন ভাবে মশগুল হয়, বান্দা জানে কেমন জানে আল্লাহর সাথে মিশে গেছে, আল্লাহর মহাব্বত নিয়ে সারা রাত ইবাদত বন্দিগিতে কাটায় দেয়। আরেক শ্রেণীর মানুষ হলো তারা সারা রাত শুধু আল্লাহর সাথে কথাই বলতে চায়, কোরআন তেলাওয়াত করে, সারা রাত কোরআন তেলাওয়াত করে, সারা রাত নামাজ আদায় করে, আল্লাহর কাছে চাওয়ার সময় পায় না। এদিকে আল্লাহ ডাকে, বান্দারে আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল, আমার কাছে চা, আমি তোরে তা তোমার হাজতকে মিটাই দেব। এদিকে বান্দা এদিকে না তাকায় শুধু আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কাছে শুধু আল্লাহর কুদরতি কুদরতি পায় সিজদা দিতেই থাকে, দিতেই থাকে। আমার আল্লাহ এই বান্দাকে বলে, বান্দারে সারা রাত তুই চাওয়ার সুযোগ পাস নাই, সারা পৃথিবীর মানুষ আমার কাছ থেকে চেয়ে যে যেটুকু নিয়ামত আমি আল্লাহ তাদেরকে দিয়েছি তারা অর্জন করেছে। বান্দারে তুই আমার সাথে কথা বলে আমার কুদরতি পায়ে সিজদা দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা আমি জানি তোর স্ত্রী অসুস্থ, আমি আল্লাহ তোর স্ত্রী সুস্থতা দান করে দিলাম। আমি জানি তোর ব্যবসার মধ্যে বরকত নাই, ব্যবসার মধ্যে অবস্থা খারাপ, আমি তোর ব্যবস্থা করে দিলাম, ব্যবসার মধ্যে বেশি বেশি লাভবান করার ব্যবস্থা করে দিলাম। বান্দা তুই ইবাদতে মশগুল ছিলি, চাওয়ার সুযোগ হই নাই, বান্দা তুই আমার কুদরতি পায়ে ছিলি, সবসময় কোরআন তেলাওয়াত করলি, বান্দা তুই চাওয়ার সুযোগ হই নাই, বান্দা তুই শোন, আমি জানি তোর ব্যবসার অবস্থা খারাপ, তোর আয়ের অবস্থা খারাপ, আমি জানি তুই অসুস্থ, আমি জানি তোর বাবা অসুস্থ, আমি জানি তোর মা অসুস্থ, আমি জানি তোর অনেক সমস্যায় তুই জর্জরিত। বান্দারে সমস্ত সমস্যাকে আমি আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষ চেয়ে যেটুকু নিয়ামত তারা নিয়েছে, আমি আল্লাহ তাআলা তুই না না চেয়ে আমি আল্লাহ তাআলা সমপরিমাণ নয়, তার চাইতে দ্বিগুণ সমাধান আমি আল্লাহ তোরে দিয়ে দিলাম। এই সাত শ্রেণীর মানুষ, এই সাত শ্রেণীর মানুষ এই মসজিদের মধ্যে বসে থাকে। বলবেন হুজুর তাহলে কি আমরা বাড়িতে ইবাদত করতে পারবো না? হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি বাড়িতে ইবাদত করতে পারবেন। আপনি মসজিদে ইবাদত করলেও যে সওয়াব পাইবেন, বাড়িতে ওই ইবাদত করলেও সওয়াব পাইবেন। অর্থাৎ এক কথায় যেখানে ইবাদত করেন না কেন আল্লাহ তাআলা দেখতেছে। গভীর রজনীতে তামাম পৃথিবীর মানুষগুলো সব ঘুমায় যায়, পৃথিবীর কারো দরজা খোলা থাকে না, সব দরজাগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা বলতে থাকেন, লা তাখুযুহু ওয়ালা নাওম। বান্দারা, আমি ঘুমাই না, আমি ঘুমাই না। এই সবে বরাতের দিন হইলেও তুই যদি আমার দরবারে একবার হাত পেতে আল্লাহ বলে ডাক দিস, বান্দারে তোর হাত পাততে দেরি হবে, তোর চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোকে দিতে এক সেকেন্ডও দেরি করব না। হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা কোন বান্দি যদি অনুতপ্ত হয়ে মাছির দানা পরিমাণ পানি যদি চোখের কোণায় জমা করতে পারে, বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলো আল্লাহ তাআলা এই মাছির দানা পানি পরিমাণ পানি চোখ দিয়ে বাহির করার কারণে আল্লাহ তাআলা তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেয়। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আরো এসেছে, কোন বান্দা কোন বান্দি যদি মাছির দানা পরিমাণ, মাছির মাথা পরিমাণ পানি যদি চোখের কোনায় জমা করতে পারে, এই বান্দা এই বান্দি যখন মারা যাবে, ওই বান্দা এবং বান্দি আর ওই জাহান্নামের আগুন কোনোদিন এক জায়গায় হতে পারবে না। এই মাছির মাথা পরিমাণ পানি তার জাহান্নামকে নিভিয়ে দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের অধিবাসী বানাই দেবে। আমি বলছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, চোখের পানির এত দাম, এত দাম। এই জন্য করে এই দিন আমরা ইবাদতে মশগুল থাকবো, রুটি হালুয়া খিচুড়ি বিরিয়ানি নিয়ে ব্যস্ত থাকবো না। কপাল পোড়া এই চার শ্রেণীর মানুষের তিন শ্রেণী কিছুটা ভালো, এক শ্রেণীর মানুষ যারা সারা রাত ইবাদত বন্দিগিতে কাটাই কাটাই দিল, এক শ্রেণীর মানুষ তারা চাইলো, আরেক শ্রেণীর মানুষ তারা চাইতে পারলো না। এই দুই শ্রেণীর মানুষ, আরেক শ্রেণীর মানুষ হলো এশার নামাজ পড়েছে, কিছু সময় ইবাদত বন্দিগি করেছে, করার পরে তারা ঘুম গেছে। এই তিন শ্রেণীর মানুষগুলো সফল কাম। আরেক শ্রেণীর মানুষ হলো বিফলে, তারা জাহান্নামী হয়ে যাবে, তকদিরি বড় বড় মুসিবত আসবে। ওই সমস্ত বান্দা বান্দিদের যারা ইবাদতে মশগুল নয়, টিভি সিনেমার মধ্যে ব্যস্ত আছে। এদিকে আল্লাহ ডাকে বান্দা আয়, আর এদিকে রুটি হালুয়া নিয়ে ব্যস্ত, টিভির রিমোট নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত। এই চার শ্রেণীর মানুষ আমাদের মধ্যে বিভক্ত হয়ে যায়। এই জন্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার শ্রেণীর মানুষের তিন শ্রেণীকে আল্লাহ মাফ করে দিবেন, আর এক শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবেন না। তারা হলো এই সমস্ত মানুষ। এই তিন শ্রেণীর মানুষের মধ্য থেকে আবার দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তারা মাফ করবেন না।
সারা সারা রাত ইবাদত করবে, সারা রাত আল্লাহর কাছে চাইবে, তারপরও এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা মাফ করবেন না। এক নাম্বার হচ্ছে যারা আল্লাহর সাথে শিরিক করেছে। কার সাথে শিরিক করেছে? আল্লাহর সাথে তারা শরীক করেছে। ওয়ালা তুশরিক বিল্লাহ। এই শ্রেণীর মানুষ যারা আল্লাহর সাথে শিরিক করেছে, এই আল্লাহর সাথে শিরিককারী বান্দা বান্দি সবে বরাতের দিন সারা রাত ইবাদত করলেও কবুল হবে না। তাদের করণীয় কি? তারা হলো আল্লাহর কাছে খাস দিলে তওবা করবে, আল্লাহর কাছে খাস দিলে তওবা করবে, একাকিত্বে চিত্তে আল্লাহর কাছে তাকওয়ার সাথে তওবা করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহর কোনোদিন শিরিক করব না, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন আল্লাহ কোনো খারাপ কাজের মধ্যে যাব না। আল্লাহ যা গুনাহ করেছি করেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। তাহলে আল্লাহ তাআলা মাফ করলে করতে পারেন, কারণ একটা বান্দা এমন কেমন জানি, কোন বান্দা যখন ফিরে আসে আল্লাহ খুশি হয় কেমন। কোন মা নিজের সন্তানকে হারায় ফেললো, আর সন্তান যখন আবার মার করে ফিরে আসলো, হারানো সন্তান মা ফিরে পাইলে যেটুকু খুশি হয়, এর চাইতে লক্ষ কোটি গুণ খুশি আমার আল্লাহ তাআলা হয় যখন বান্দা ফিরে আসে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরেক শ্রেণীর মানুষ হলো তারা হিংসুক, যারা হিংসা করে, মানুষের ভালো দেখতে পায় না, মানুষের সাথে সদা সদ্ব্যবহার করে না। একজন বান্দা ভালো ব্যবসায় লাভবান হচ্ছে, আর এই বান্দা বলে এর এত লাভ হয় কেন, এর ক্ষতি করার চেষ্টা করা। একজন বান্দা ভালো পজিশনে উঠতেছে, সে ভালো জায়গায় উঠতেছে, তাকে নিচ থেকে টেনে ধরার চেষ্টা করা। আপনি তাকে কি ক্ষতি করবেন? আল্লাহ যদি তাকে উঠাইতে চায় আপনি কোনো ক্ষতি করতে পারবেন না। আর আপনি ক্ষতি করে নিজেকে অনেক কিছু করতে চাইবেন, কিন্তু আপনি পারবেন না। কারণ যে মানুষের ক্ষতি করতে চায় আল্লাহ তাআলা তাকে ক্ষতির মধ্যে ফেলে দেয়। এই হিংসুক ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন না। এই হিংসুক ব্যক্তি যারা আছেন তাদের দোয়া সবে বরাত রাত্রে কবুল হবে না।
হাদিসের মধ্যে আরেক হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরো কিছু মানুষের দোয়া কবুল হবে না। তার মধ্যে আরেক শ্রেণীর মানুষ হলো যারা মদ্যপান করে, অর্থাৎ নেশাগ্রস্ত। এই নেশাগ্রস্ত ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে সবে বরাতে কবুল হবে না। আরেক শ্রেণীর মানুষ হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট হিসেবে গণ্য করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির মতন হতভাগা কপাল পোড়ার কে হতে পারে যে বান্দা, যে বান্দি সবে বরাত পাওয়ার পরে এই ছোট্ট ছোট্ট নাফরমানি করার কারণে তাদের দোয়াগুলো আল্লাহর আরশে আজিমে ওঠে না। তার মধ্যে থেকে আরেক শ্রেণীর ব্যক্তি হলো পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান এমনও পর্যন্ত আপনাদের এলাকায় নাও থাকতে পারে, অনেক জায়গায় এরকম আছে যে মা বাবাকে ফেলায় রেখে অনেক দিন যাবৎ কোনো খোঁজ নেয় না, মা বাবা না খেয়ে ভিক্ষা করে পর্যন্ত চলতেছে, মা বাবা ভিক্ষা করে চলে আর নিজে নামাজ পড়ে কপাল কেলাই ফেলছে। একটা সিজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর কসম করে বলি, একটা সিজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। এই পিতামাতার অবাধ্য সন্তান যারা আছে তাদের দোয়া আল্লাহ কবুল করবেন না। এমন কি মুকারাম সন্তান দুনিয়ার মধ্যে আছে যারা মা বাবাকে জীবিত অবস্থায় কোনোদিন খোঁজ নেয় না, আবার মা বাবা যখন মারা যায় তাদের খানা করার জন্য লক্ষ কোটি টাকা খরচ করতেও দ্বিধা করে না। আপনি দোয়া দিয়ে কি করবেন? মা বাবা একটা ভালো কাপড় পরতে পারে নাই, জীবদ্দশায় একটু ভালো খানাও খাইতে পারি নাই, পাশের মানুষগুলা সুন্দর সুন্দর খানা খাইতো, মার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তো, বাবার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তো। আর যদি আমার সন্তান আমার কোলে থাকতো, আমার সন্তান ইনকাম করে করে আমাকে ভালো মন্দ খাওয়াইতো, আমার কত তকদিরটা ভালো ছিল। আরে কপাল পোড়া, মা বাবার চোখ দিয়ে পানি বাহির করে তারা যখন মারা যায় তাদের নামে খানা করো, তোর মতন কীট জাহান্নামের কীট, আল্লাহ তাআলা তার তোর দোয়া কবুল করবে না। এই নাফরমান মা বাবার নাফরমানি সন্তানকে আল্লাহ তাআলা লানত করেছেন। কি করেছেন বলেন? লানত করেছেন। নাফরমানি সন্তানকে লানত করেছেন। এ যদি হাজরে আসওয়াদকে সামনে নিয়ে যদি দোয়া করে, দোয়া কবুল হবে না।
যদি পিতা মাতার কবরের পাশে যে যদি ওই পিতা মাতার রুহানি দোয়া নিতে পারে, যদি রুহানি মাপ নিতে পারে, তাহলে এই পিতা মাতা সফল কাম, এই সন্তান সফল কাম। নতুবা হাসরের ময়দানে এই পিতা মাতার নাফরমানি করার কারণে এই বান্দা এই বান্দি জাহান্নামে চলে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। নামাজি ব্যক্তিরাও জাহান্নামে যাবে। নামাজি ব্যক্তিরাও কোথায় যাবে? জাহান্নামে যাবে। কারা? এই সমস্ত ব্যক্তিরা সারা রাত নামাজ পড়েছে, মা বাবার নাফরমানি করে আছে, মদ খা, শিরিকের মধ্যে লিপ্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ছোট্ট কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আর নেককার বান্দা হিসেবে কবুল করুন, বলেন আমিন। আর এই সবে বরাতের দিন রাত, এটা ইবাদতের রাত। এই দিন আমরা এদিক সেদিকে না কাটাইয়ে মসজিদের মধ্যে ইবাদতে বেশি সময় দিব। আর একটা আমলের কথা আমি বলি, একটা কিতাবের মধ্যে আসছে এই পরীক্ষিত আমল, একজন আল্লাহর ওলি লিখছেন, কোন বান্দা কোন বান্দি যদি ইস্তেগফার করে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার ইস্তেগফার করে, তওবা ইস্তেগফার করে বারো রাকাত নামাজ পড়ে, কত রাকাত? বারো রাকাত নামাজ পড়ে। একজন আল্লাহর ওলি বলতেছেন, এই বারো রাকাত নামাজ পড়ে যে দোয়া করবে সেই দোয়াই আল্লাহ কবুল করবে। সে আল্লাহর ওলি বলতেছেন বারো রাকাত নামাজ পড়ে যে দোয়াই করবে আল্লাহ সেই দোয়াই কবুল করবে। তার মধ্যে প্রথম রেখাতে দুই দুই রেখাত করে নামাজ পড়বে, প্রথম রেখাতে আয়াতুল কুরসি পড়বে, যারা জানে তারা পড়বে, যারা জানে না তারা সূরাতুল কদর পড়বে। দ্বিতীয় রেখাতে তিনবার সূরা ইখলাস পড়বে। কয়বার পড়বে ইখলাস? সর্বনিম্ন তিনবার পড়বে, তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারে। এই দুই নিয়মে যদি কোনো ব্যক্তি বারো রেখার নামাজ পড়ে, এই বান্দা ইস্তেগফার করে দুরূদ শরীফ পড়ে আল্লাহর দরবারে হাত তুলতে দেরি হবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করতে দেরি করবেন না। এমন একজন আল্লাহর ওলি লিখছেন এই কিতাবটা, এই কথাগুলো বলছেন, জানার কথা ফেলে দেওয়ার মতো নয়। এজন্য করে আমলটা।